Ganpati Bappa Morya. Hi বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, সেটা গণপতি পুজো চতুর গণেশ চতুর্দশীতে তোমাদের একটা গণ আমি আমাদের বাড়ির কাছে একটা বাজার, সেই বাজারে তোমাদের গণপতি পুজোর ঠাকুরের মূর্তিটা দেখাবো। তার জন্য ছোট একটা ব্লগ ভিডিও করতে এসেছি। দেখো খুব সুন্দর ব্লগ ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার একটু কমেন্ট, ও যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা একটু নতুন চ্যানেল তারা একটু সাবস্ক্রাইব দিও। আমার নাম পিন্টু রায় পঁয়তাল্লিশ। দেখো খুব সুন্দর গণপতির মূর্তির নিচে যে জিনিসপত্র রাখা আছে, পুজো পার্বণ হয়েছিল তার থালা বাসন সব কিছু রয়েছে, খুব সুন্দর সব পরিষ্কার। এই পুজোটা নতুন শুরু হয়েছে, এই বছরের প্রথম গণপতি পুজোটা, গণেশ ঠাকুরের পুজো শুরু হয়েছে, এর আগে হয়নি। এরা সবাই বাজারের লোকজন মিলে এই পুজোটা করেছে। দেখো খুব সুন্দর মূর্তিটা ভগবান গণেশের। জয় বাবা গণেশ, জয় বাবা গণেশ, জয় বাবা গণেশ। আমি ওখানেও গেছিলাম ঠাকুরটা তোলার জন্য, যে ওখানে প্রসাদও খেলাম, একটু পুজো হয়েছিল, তা প্রসাদ দিল আমাদেরকে, প্রসাদও খেলাম। আমরা দুজন ছিলাম, আমার ভাই একটা, সে আমরা দুজনে প্রসাদটা খেলাম। দিয়ে তারপরে ভিডিওটা আমি একটু বানালাম। তো খুব সুন্দর দেখো তোমাদের এখানে কেবলই যজ্ঞ হয়েছিল পুজোর, সব কিছু আছে এখানে সুন্দরভাবে, একদম কত সুন্দর সব ভগবানের দুই পাশে দুটো গাছ বসিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর ভগবানের মুখটা খুব সুন্দর বানিয়েছে। দেখো খুব সুন্দর গণপতি ভগবানের মূর্তিটা খুব সুন্দর, ছোট একটা ইঁদুর পাশে রাখা আছে, খুব সুন্দর ভগবানের মূর্তিটা। তোমাদের দেখো ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আমি তোমাদের জন্য আর একটা ভিডিও বানিয়েছি। দেখো এটা হলো বাজারে আর একটা গণপতি ঠাকুর, তোমাদের দেখানোর জন্য আমি এসেছি। দেখো কত সুন্দর মূর্তিটা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা বাজারের কিছু বাইরের লোকজন মিলে এই পুজোটা করেছে। এটা তিন বছর হচ্ছে গণপতি পুজোটা। আর প্রথমে ছোট করেছিল, তো আস্তে আস্তে মূর্তিটা বড় করেছে এবং আয়োজনও করেছে খুব ভালো। দুই পাশে দুটো কলা গাছ পোঁতা আছে। দেখো মাঝখানে ভগবান গণের গণপতির মূর্তি, তার উপরে ঠাকুরের উপরে পঞ্চমুখী একটা নাক সাপ বানিয়ে রেখেছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। দেখো গণপতি ঠাকুরের গায়ের রংটা খুব সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর কলাকৃত পালের খুব সুন্দর কাজ করেছে। তোমাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার ও কমেন্ট করে জয় বাবা গণেশ লেখো সবাই, তাহলে একটু দেখবে, ভালো লাগবে। ঠিক আছে, আমার ভিডিওটা সবাই একটু ফলো করো, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন চ্যানেল তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো উপরে সুন্দর একটা ঝাড়বাতি লেগেছে চারিপাশে। এটা হলো বাজার। দেখো বাজারের বাইরের গ্রাউন্ডটা, এখানে এইখানে ঠাকুরের মূর্তিটা বসিয়েছে। এপাশে পুরো বাজার, চারিপাশে খুব সুন্দর জায়গা, তার পাশে এখানে মূর্তিটা বসিয়েছে, খুব সুন্দর। আমি একটু দেখো এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। প্যান্ডেলটা খুব ছোট কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, কলা গাছ দিয়ে বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে ভিডিওটা। তোমরা একটু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাজারের পাশে দেখো একটা রথ আছে, রথটা এখানে থাকে। দেখো বাজারটা তোমাদের আবার দেখিয়ে দিলাম একটু। দেখো গণেশ ঠাকুরের খুব সুন্দর লাগছে। আমি ভিডিওটা একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর গণেশ ঠাকুরের মূর্তিটা, মুখটা খুব সুন্দর লাগছে। তোমাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। জয় বাবা গণেশ বলে একটু কমেন্ট করো, তাহলে সবাইকে একটু ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো সবাইকে। খুব সুন্দর মূর্তিটা, খুব ভালো বানিয়েছে। জয় বাবা গণেশ, জয় বাবা গণেশ, জয় বাবা গণেশ।